গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে মঙ্গলবার, এখন সকাল ছটা মতন বাজে। এই জাস্ট ঘুম থেকে উঠলাম। অ্যালার্মটা বাজার পর ঘুম থেকে উঠতে উঠতে বিছানা ছাড়তে ছাড়তে আরও আধ ঘন্টা কেটে যায়। নিচে এসে একটুখানি বাইরে প্যাটিওতে দাঁড়ালাম। তো সকালটা বেশ মেঘলা মেঘলা আর বাইরেটা বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলুন এবার তাড়াতাড়ি রেডি হয়ে ট্রেনে ওঠা যাক। ট্রেনে যেতে যেতে অনেক সময় বাড়িতে কথা বলি, আর নাহলে সাড়ে আটটা বেজে গেলে সাড়ে আটটা থেকে সাড়ে নটা একটা কল থাকে, সেটা নিই। তো গল্প করতে করতে ট্রেনের এই এক ঘন্টাটা সকালবেলাটা কেটে যায়। ট্রেন স্টেশন ঢোকার জায়গাটাতে বেশ রোজ ট্রাফিক হয়, সেখানেই নাহলে আমাদের বাড়ির থেকে ট্রেন স্টেশন দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায়, কিন্তু ওই যে ট্রাফিক, অফিস টাইমের ভিড়, তার জন্যেই আমাদের দেরি হয়ে যায়। তাই ভাবি একটু আগে আগে বেরোই। আর আজকে ডাউনটাউনেও দেখছি বেশ মেঘলা ওয়েদার, আর এখানে ভীষণ জোরে ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর সামার বলে খুব একটা যে জ্যাকেট নিয়ে এসেছি সেরমটাও না। চলুন তাড়াতাড়ি অফিসের মধ্যে আগে ঢোকা যাক।
আগের দিন আমি আমার এক কলিগের সাথে গল্প করছিলাম, মানে কলিগ কাম ফ্রেন্ড, মানে আমরা দুজন একই প্রজেক্টে মোটামুটি লাস্ট দু বছর ধরেই আছি। আমরা অনেক দিন থেকে ভেবেছি যে অফিসের পর একটু দুজনে একসাথে Shopping য়ে যাব, কিন্তু ওই অফিসটা শেষ হওয়ার পরে সারাদিন কাজের মধ্যে কখন টাইম চলে যায় যে লাঞ্চ আওয়ারে কোনোদিনও যেতে পারি না। আর তারপরে অফিস শেষের পর দুজনের বাড়িটা এতটাই ট্রাভেলিং ডিস্টেন্স, এতটাই দূরে দূরে, যে সেটাও কখনো হয়ে ওঠে না। অফিসে ঢুকে একটু কাজ করে এখন এলাম একটু কফি খেতে। কফি খেতে খেতে বাকি কাজগুলো এখন সেরে নিই। অফিসে এলে সবার সাথে দেখা হয়, কথা হয়, গল্প হয়, সেটা একটুখানি ভালো লাগে। অ্যাকচুয়ালি বাইরের লাইফটা এমনিতেই খুব লোনলি। যখন কলকাতাতে কাজ করতাম, ওখানে আমার ফার্স্ট কোম্পানি ছিল একটা প্রোডাক্ট কোম্পানি, একটা বেশ ছোট্ট কোম্পানি, বাট সেখানে এতটা সবার সাথে সবার ইউনিটি, রোজ সন্ধেবেলা একসাথে বাইরে যাওয়া, খাওয়া দাওয়া করা, লাঞ্চের পর একটু হেঁটে আসা, তো এই ছোটো ছোটো জিনিসগুলো মনে পড়ে যেটা হয়তো এখানে মিস করি। আর ওই কোম্পানিটা আমার মনে হয় আমার জন্যে আমার ফার্স্ট কোম্পানি বলে কিনা জানি না, বাট আমার জন্যে সবচেয়ে ফেভারিট বা ফন্ড মেমোরিজ ওখানেই আছে। ইভেন উইকেন্ডসেও আমরা একসাথে ঘুরতে যেতাম, পিকনিকে যাওয়া, তারপরে ইভেন্টসে যাওয়া বন্ধুদের সাথে। আর উইকেন্ডে যদি কাজ করতে হতো তাহলে তার সাথে কম্পালসারি ছিল বিরিয়ানি। তারপরে আস্তে আস্তে সেক্টর ফাইভে তখন প্যান্টালুন্স খোলে, তারপরে ওখানে মুভি হল হয়, তো একসাথে সিনেমা দেখতে যেতাম, তারপরে প্যান্টালুন্সে Shopping করা পুজোর আগে, আর তারপরে পুজোর আগে একসাথে হেয়ার কাট করানো বা কোনো স্যালনে যাওয়া। ওই প্রথম দু তিনটি বছর প্রচণ্ড এনজয় করেছি অফিসে। কোম্পানিটা হয়তো ছোট ছিল, কিন্তু একটা পরিবারের মতো অপারেট করতাম। আর যেই দিনকে ইচ্ছা হতো মোস্টলি ফ্রাইডেজ আমরা বাইরে খেতে যেতাম। সেক্টর ফাইভের পরোটা চিলি চিকেন আজকেও আমার কাছে ফেভারেট। আর সবচেয়ে বড় কথা ওখানকার অ্যাফোর্ডেবিলিটি, মানে এখনও কলকাতাতে একশো টাকায় আর লাঞ্চ বা ডিনার সেক্টর ফাইভে ভালো মতন হয়ে যায়। আর আরেকটা ফেভারিট ছিল চাউমিন আর চিলি চিকেন। আর আমাদের লাঞ্চটা সুদীপদা নিয়ে আসতেন। তো সুদীপদা যখন যেখানে ভালো কিছু দেখতে পেতেন এসেই বলতো, আজকে এই দোকানে কিন্তু ভালো এই জিনিসটা হয়েছে, আজকে কি নিয়ে আসবো লাঞ্চে? কোম্পানিটা অ্যারাউন্ড ফিফটি টু হান্ড্রেড এমপ্লয়িজের একটা কোম্পানি ছিল। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমাদের মনের মতন পছন্দসই সুদীপদা সবার জন্যে সন্ধ্যের খাবার নিয়ে আসতো। তখন জাস্ট স্মার্টফোন ইন্ট্রোডিউস হচ্ছে, সবার কাছে মনে হয় না স্মার্টফোন ছিল বা হোয়াটসঅ্যাপও সেরম করে প্রত্যেকের কাছে ছিল না। তখন স্কাইপ গ্রুপ চ্যাটে আমরা ডিসকাস করতাম কে কখন লাঞ্চে যাব, একসাথে আজকে কোথায় যাওয়া হবে, এইসব। আর তার সাথে সাথে কাজও হতো প্রচণ্ড। আমার মনে হয় এই জিনিসগুলো খুব দরকার প্রোডাক্টিভিটি ইনক্রিজ করার জন্যে। আর তাতে আমার মনে হয় ফোকাসড ওয়েতে অনেকক্ষণ ধরে কাজ করা যায়, উইকেন্ডে একসাথে কাজ করলেও সেটাকে কাজ মনে হয় না। আর আমরা মোস্ট অফ the chunk সবাই একই মোটামুটি এজ গ্রুপের ছিলাম। আর সিনিয়র্সরাও আমাদেরকে প্রচণ্ড ভালোবাসতো আর স্নেহ করতো। তো সেই দিনগুলো এখানে মনে পড়ে যায় যখন আমি অফিসে যাই। হয়তো এখানকার লাইফস্টাইলটা অনেকটাই ডিফারেন্ট, সেই আন্তরিকতা হয়তো খুব একটা নেই, বাট হ্যাঁ, এখানেও ছোট ছোট গ্রুপস আছে, টিম লাঞ্চ আছে, আউটিংস আছে, ডিনার্স আছে। হয়তো এখানে সবাইকে যেহেতু সব কাজ একাকে করতে হয় তাই অতটা টাইম একসাথে কাটানো সম্ভব হয় না। বাট যেই দিনগুলোই অফিস যাই না কেন সবাই যে যার গ্রুপের মধ্যে একসাথে কফি খেতে যাওয়া বা টিম লাঞ্চে যাওয়া এইগুলো থাকে। আরেকটা হতো হচ্ছে আমাদের পটলাক। আমাদের যে কোনো ফেস্টিভ্যালের দিনে নিজেদের মধ্যে থেকে সবাই যে যার বাড়ির থেকে কিছু খাবার দাবার নিয়ে এসে পটলাক, পিকনিক, লাঞ্চেস এইগুলো হতোই। আর মাসের লাস্ট ডে আমরা বার্থডে সেলিব্রেট করতাম পুরো মান্থের। তো এইচআর কেক কাটতো, একটু ছোট স্ন্যাক্স আনা হতো, এই সবগুলো করে সেলিব্রেট করতাম। যাই হোক, আজকে যেহেতু ওয়েডনেসডে বলে এখন আমরা কার ওয়াশ করতে চলে এসেছি। অফিস থেকে বেরিয়ে ট্রেনে করে ট্রেন স্টেশনে নেমে ওখানেই তো গাড়িটা পার্ক করা থাকে, তো গাড়িটা নিয়ে ডিরেক্টলি কার ওয়াশ করে একদম বাড়ি ফিরবো। বাড়ি ফিরে অনেক সময় ভাবি ডিনারের পর কার ওয়াশে আসবো, বাট এটা ভেবে এক দুবার স্কিপও করে নিয়েছি, তাই আজকে আর চান্স নিলাম না। গাড়িটা খুব নোংরা হয়েছে, তাই ভাবলাম একদম কার ওয়াশ করেই বাড়ি ফেরা যাক। হ্যাঁ, কলকাতার সাথে আরেকটা ওয়ার্ক কালচারের ডিফারেন্স মনে হয়, এখানে যেমন যার যখন কাজ থাকে সে নিজের টাইম অনুযায়ী অফিসে আসে, নিজের কাজ করে আর নিজের টাইম অনুযায়ী বেরিয়ে যায়। খুব একটা টিম স্পেসিফিকও হয় না, এটা একদম ইন্ডিভিজুয়াল স্পেসিফিক। যেহেতু এখানে সবাইকে নিজস্ব ফ্যামিলি নিজেকেই চালাতে হয়, খুব একটা হাউস হেল্প বা খুব এক্সটেন্ডেড হেল্প যে সবাই পায় সেরমটা না। বাট কলকাতাতে আমাদের কিন্তু ইন টাইম আউট টাইম, মানে ইন টাইমটা তো ফিক্স ছিলই, সাড়ে নটার মধ্যে মোটামুটি সবাই অফিসে চলে যেত আর সেটা যেতেই হতো।
এখানে আবার সেই নিয়মটা নেই। আর এখানে আমার মনে হয় সবাই খুব বেশি কাজ ফোকাসড, মানে অফিসে আসা মানেই যে খুব একটা কথা গল্প হয় বা সবসময় যে একসাথে ঘুরতে যাচ্ছে সেরমটা না। যে যার মতন এলো, নিজের ডেস্কে বসে নিজের কাজ করে নিজের মতন বাড়ি চলে গেল। তার মধ্যে যেইটুকু গল্প হলো বা একটু কফি খেতে গেল, এইটুকুই। বাট কলকাতাতে যেমন স্পেসিফিক্যালি লাঞ্চের পর আমরা একটুখানি হয়তো হেঁটে এলাম বা ইভিনিংয়ে একটুখানি বেরোলাম, কখনো ফুচকা খেতে গেলাম কি একটু চা খেতে গেলাম, সেই জিনিসগুলো এখানে খুব একটা নেই। বাট এখানে সবাই প্রচণ্ড চ্যারিটির জন্যে কাজ করতে পছন্দ করেন। সেই জন্যে লাঞ্চের সময় অনেককেই দেখি যে ঘর থেকে জিনিসপত্র বেক করে নিয়ে আসছে বা রান্না করে নিয়ে আসছে বা কেউ বা সামোসা বানিয়ে নিয়ে আসছে, তারপরে সেটাকে এখানে অফিসে এনে একটা কোনো কিয়স্ক ফর্ম করে সেখানে সেল করছে। আর সেখান থেকে যেই টাকাটা আসছে সেটা পুরোটাই কন্ট্রিবিউট করছে চ্যারিটিতে। তো এই কজগুলো আমার এখানে বেশ ভালো লেগেছে। আর সেটাকে প্রত্যেকে এখানে প্রত্যেকটা অর্গানাইজেশন খুব ইম্পর্টেন্স দেয় যে কোনো সর্ট অফ চ্যারিটি ওয়ার্কে। চ্যারিটি বলতে মনে পড়লো, কলকাতাতে যখন আমি আমার সেকেন্ড কোম্পানিতে থাকি তখন আবার চ্যারিটির জন্যে কলকাতাতে বিভিন্ন টাইপের ম্যারাথন রানগুলো হতো। তো একসাথে কলিগরা সবাই একসাথে মিলে ওই ম্যারাথনগুলোও দৌড়াতে সবাই যেতাম। তো ওটাও একটা বেশ সুন্দর এক্সপিরিয়েন্স। শীতকালে সকালে সকাল ছটায় বা সাড়ে পাঁচটায় উঠে একসাথে প্রত্যেকে যেতাম। যতদূর সম্ভব মনে পড়ে ওটা ওই টাটা স্টিলের কোনো একটা ম্যারাথন রান। আগের দিন এতটা পালং শাক আনা হয়েছিল যে ওটা দিয়ে কি করব বুঝতে পারলাম না, তাই ওটা দিয়েই ভাবলাম আজকে একটু পালক পনির করে ফেলি। আর কয়েকটা ডিম সেদ্ধ করে রাখছি, তার সাথে একটু আলুও সেদ্ধ করে রাখবো। এগুলো সেদ্ধ করা থাকলে বেশ ইজি হয়, মানে সেটা ডিমের ঝোল করি বা টিফিনে এমনি সেদ্ধ ডিম নিয়ে যাই। আর যেটা কথা বলছিলাম সেটা হচ্ছে যে এখানের লাইফস্টাইলটা আমার মনে হয় থ্রু আউটই অমনি। কেননা কলকাতায় আমাদের জিমে একটা আলাদা গ্রুপ ছিল, মানে তাদের সাথেও উইকেন্ডে বেরোনো, একসাথে ঘোরাফেরা, বা যেখানে নাচ শিখতাম ওখানকার আলাদা গ্রুপ ছিল, একসাথে বেরোনো, আবার ঘুরতে যাওয়া, উইকেন্ডে একসাথে সারাদিন কাটানো। এ মানে প্রত্যেকটা জায়গায় একটা গ্রুপ ফর্ম হয়ে যায়, সব কিছু তাদের সাথেই ওঠা বসা হয় বা একসাথে প্রোগ্রাম করছি, একসাথে যাচ্ছি, এইগুলো যেটা এখানে খুব একটা দেখি না। মানে এখানে জিমেও দেখি সবাই যে যার মতন নিজের টাইমে আসছে, জিম করছে, যে যার মতন বেরিয়ে যাচ্ছে। এখানে ফ্রেন্ডস গ্রুপদের সাথে মোটামুটি উইকেন্ড স্পেন্ড করে, এ ওর বাড়ি যায়, গল্প করে, এই জিনিসগুলো আবার বেশি দেখতে পাওয়া যায় যে প্রত্যেকে এ ওর জন্যে রান্না করছে, একসাথে উইকেন্ড স্পেন্ড করছে বা পটলাক করছে। মানে দুটো জায়গার একটু হলেও কালচারটা আলাদা বলে হয়তো জিনিসগুলোও একটু ডিফারেন্ট।
একটুখানি চিকেন ছিল বলে ভাবলাম একটু মাংসের ঝোল করে রাখি, সেটা করলে একদম ওয়ান পট ডিশ, তার সাথে রাইস করে নিলেই একটা পারফেক্ট লাঞ্চ বা ডিনার হয়ে যায়। এই সানরাইজের চিকেন কারি মশলাটা খেতে অসাধারণ, মানে আমি যখনই ইন্ডিয়া থেকে আসি একসাথে দশ কুড়ি প্যাকেট নিয়েই আসি। আদা পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে রেগুলার মশলাগুলো দিয়ে তার মধ্যে মাংস দিয়ে আলু দিয়ে কষিয়ে নিয়ে লাস্টে একটুখানি দই আর কাজু দিয়েও ভালো করে কষিয়ে আর ওই চিকেন কারি মশলাটা দিলেই ব্যাস রেডি। এখানে খুব একটা লাস্টে গরম মশলা গুঁড়োটা না দিয়ে ওই সানরাইজের চিকেন কারি মশলাটা দিলে একটা বেশ আলাদা সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর খেতেও অসাধারণ লাগে। সেই দিনকে দেখলাম যে এখানে একটা বাংলাদেশি দোকানে বেশ কিছু সানরাইজের মশলা আছে, তো বুঝলাম যে আস্তে আস্তে এখানেও হয়তো সানরাইজের মশলাটা পাওয়া যাচ্ছে। দেখুন রংটাও বেশ ভালো আসে আর খেতেও খুব অপূর্ব হয়। আর লাস্টে কাসুরি মেথি, ধনে পাতা, গরম মশলা কোনোটাই লাগে না, ওই লাস্টে একটু চিকেন কারি মশলা দিয়ে দিই ব্যাস। আর একটু চিকেন কারি মশলা দিই কষানোর সময়। টিউসডে ওয়েনসডে দুদিনই অফিস থাকে বলে এতটাই তাড়াহুড়োর মধ্যে দুটো দিন কাটে যে যখন থার্সডে মর্নিং হয় তখন মনে হয় যে বাহ, এবার শান্তি করে দুদিন অফিস ঘর থেকে করতে হবে। আর তার সাথে খুব একটা রান্নার টেনশনও থাকে না, যে যখন ইচ্ছা বাড়িতেই আছি একটুখানি কিছু রান্না করে নেব। বাট হ্যাঁ, এমনি যদি কোনো একটা মাংসের ঝোল বা মাছের ঝোল কিছু একটা করা থাকে তাহলে রান্নার দিকেও খুব একটা চিন্তা করতে হয় না। আগের দিন ফারা খানের চ্যানেলটা দেখলাম যে ওখানে একটা সুন্দর এগ কারি করেছে নারকেল দিয়ে আর বিভিন্ন টাইপের রেগুলার মশলা দিয়ে, তো সেটাই ট্রাই করেছিলাম, বেশ ভালো হয়েছে খেতে। ওনার চ্যানেলে উনি ডিটেল রেসিপিটা দিয়েছে, আপনারা চেক করতে পারেন। তো এই সপ্তাহে করেছিলাম ওই ডিমের ঝোল, পালক পনির, চিকেনের একটু ঝোল, আর একসাথে বেশি করে ভাতটা করে রাখি, আর সবজি দিয়ে একটু মটরের ডাল করেছিলাম, আর তার সাথে আজকে রাতে যেহেতু মোমো করব বলে মোমোর স্যুপটা করে রাখলাম। ভাতটা একসাথে একটু বেশি করে করে রাখলে কখনো একটু ফ্রাইড রাইস, কখনো লেমন রাইস, কখনো পালক রাইস এইগুলো করে নেওয়া যায়। এতগুলো রান্না করে এবার হাঁপিয়ে গেছি, এবার ভাবছি একটু বসি, তারপরে লাঞ্চ করব। লাঞ্চ টাঞ্চ করা হয়ে গেছে। আজকে বেশ কয়েকটা কাজ নিয়ে এখন বেরোবো আমরা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে আপনাদের ব্লগটা কেমন লাগলো। আপনারা খুব ভালো থাকবেন। Until next time, take care, bye.